লাইনচ্যুত হয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল ডিব্রুগড় এক্সপ্রেস। এখনও পর্যন্ত চারজনের মৃত্যু, আহত পঁচিশ। সতেরোই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছিল। এর ঠিক এক মাসের মধ্যেই আঠেরোই জুলাই আজ ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ল। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস। ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। সূত্রের খবর, এদিন দুপুর আড়াইটে নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। One five nine zero four Dibrugarh express Chandigarh থেকে ডিব্রুগড় পর্যন্ত যায়। বৃহস্পতিবার রাত এগারোটা উনচল্লিশ মিনিটে চণ্ডীগড় ছেড়েছিল এই ট্রেনটি। বৃহস্পতিবার দুপুরে একটু পরের দিকে ট্রেনটি গোন্ডা ও বস্তির মধ্যে ঝিলাহি স্টেশনে পৌঁছলে এই দুর্ঘটনা ঘটে। এখন আপাতত উদ্ধার কাজে নজর দিয়েছে রেল। চালু হয়েছে একাধিক হেল্পলাইন নম্বর। এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে রেল। যদিও কেন এই দুর্ঘটনা ঘটেছে তা স্পষ্ট কারণ এখনও জানা যায়নি। গোটা ঘটনার ওপর নজর রাখছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী দপ্তর। দ্রুত উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আপাতত কিছু মানুষকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পাশাপাশি রেল দুর্ঘটনা নিয়ে খোঁজখবর নিচ্ছে আসামের মুখ্যমন্ত্রী দপ্তর। উত্তরপ্রদেশের রিলিফ কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত লখনৌ ও বলরামপুর থেকে একটি করে এনডিআরএফ টিম পাঠানো হয়েছে গন্ডায়। উদ্ধার কাজের জন্য আপাতত পাঁচটি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। প্রয়োজনে আরও অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আহতদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বাকি আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।